বন্ধুরা, যদি আপনার জীবনের লক্ষ্য হারিয়ে যায় তবে স্বামী বিবেকানন্দের এই সাতটি বাণী অবশ্যই মেনে চলুন। বন্ধুরা, বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই দিনভর ব্যস্ত থাকেন। এর মাঝে কিছু মানুষ মানসিক চাপ, হতাশা বা খারাপ সঙ্গ পড়ে জীবনের পথ থেকে বিচ্যুত হন। এমত অবস্থায় স্বামী বিবেকানন্দের চিন্তাভাবনা মানুষকে সঠিক পথ দেখানোর পাশাপাশি হতাশ হয়ে পড়েছেন এমন মানুষকে উদ্দীপনায় ভরিয়ে দেয়। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ বলেছেন, যে সঙ্গ আপনাকে ওপরে তুলতে পারে এবং আপনাকে নিচেও নামিয়ে দিতে পারে, তাই ভালো মানুষের সঙ্গে সঙ্গ করা উচিত। আপনি যদি না চান, কেউ আপনাকে শিক্ষা দিতে পারে না এবং কেউ আপনাকে আধ্যাত্মিক করতেও পারে না। যে কোনো কিছু শিখতে হলে প্রথমে নিজেকে প্রস্তুত করতে হবে। সব কিছু হারানোর চেয়ে খারাপ হলো সেই আশা হারানো, যার ওপর ভর করে আপনি সব কিছু ফিরে পেতে পারেন। প্রতিটি ভালো জিনিস নিয়ে প্রথমে মজা করা হয়, এরপর বিরোধিতা হয়, শেষ পর্যন্ত তা গৃহীত হয়। অর্থ যদি অন্যকে সাহায্য করার জন্য ব্যয় করা হয় তবে তার মূল্য আছে, নইলে এটা শুধুই মন্দের স্তূপ। আমরা আমাদের লাখো ত্রুটি সত্ত্বেও নিজেকে ভালোবাসি, তাহলে অন্যদের দুর্বলতাকে দেখে এত ঘৃণা করতে হবে কেন?